খুলনা রেলওয়ে স্টেশনের এই প্রবেশপথ। আমার ট্রেন ভোর 6টায়, ভোর 6টায় অনেক লোকের ভিড়।
এক নম্বর, সামনে যান, সামনে যান। সব লাগা ওদিকে এক নম্বর।
আসসালামু আলাইকুম ভাই, জাহানাবাদ এক্সপ্রেস কোনটা? এটা না? তো আমাদের ট্রেনটার নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। এটা 1 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। আমার হচ্ছে ট নম্বর বগি।
সম্মানিত যাত্রী সাধারণ, আপনাদের আকর্ষণ করছি।
হচ্ছে ট নম্বর বগি শেষ প্রান্তের দিকে। প্ল্যাটফর্মের অপর প্রান্তে আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হয়তো রাজশাহী থেকে এসেছে। আর আমার ট্রেনের নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। আর আমার কোচ নম্বর হচ্ছে ট। ট নম্বর কোচটা শেষ প্রান্তে, প্ল্যাটফর্মের শেষ প্রান্তে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন। আজকে আমার জার্নিটার কিছু কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ইঞ্জিন পাওয়ার পোস্ট, যেখানে বিদ্যুৎ উৎপন্ন হয়।
একেবারে শেষ প্রান্তে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার কোচ নম্বর তো ওই সামনে দেখা যাচ্ছে ট, প্রায় এসে গেছি। একেবারে শেষ প্রান্তে আমার কোচটা। অবশেষে আমি এসে গেলাম আমার কোচে। তো এবার আমি আমার সিট গ্রহণ করব। 14 নম্বর সিটটা, হ্যাঁ, 14।
14 আপনাদের? আমরা
14 নম্বর সিট ফাইনালি আমি এসে গেলাম।
আপনাকে তিনটে না দেখি আবার আগে আপনাকে তিনটে, কোন তিনটে?